আর হিয়ারিংয়ে যাওয়ার প্রয়োজন নেই, এই একটি ফর্ম পূরণ করে জমা দিলেই হয়ে যাবে আপনার হিয়ারিং কমপ্লিট। নির্বাচন কমিশনের থেকে এলো একটি বিশেষ বড় ছাড়। নমস্কার বন্ধুরা, ভোটার ভেরিফিকেশন বা SIR হিয়ারিং নিয়ে এই মুহূর্তে একটি স্বস্তির খবর সামনে আসছে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে বিশেষ পরিস্থিতিতে এখন আর সশরীরে হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। একটি নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে জমা দিলেই আপনার বড় এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কোন সেই ফর্ম, কারা এই বিশেষ ছাড় পাবেন এবং কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। আপনি যদি রাজ্যের বাইরে থাকেন বা কোনো বিশেষ কারণে হিয়ারিংয়ে যেতে না পারেন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে বিশেষ ছাড়ের ঘোষণা ও প্রেক্ষাপট কি। আপনারা জানেন যে SIR হিয়ারিং নিয়ে নির্বাচন কমিশন এখন অত্যন্ত কড়াকড়ি পদক্ষেপ নিচ্ছে। বিশেষ করে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি বা নো ম্যাপিং তালিকায় আওতায় রয়েছেন, তাদের শুনানি সম্পন্ন করতে কমিশন বদ্ধপরিকর। কিন্তু অনেক ভোটারই কর্মসূত্রে বা পড়াশোনার জন্য রাজ্যের বাইরে রয়েছেন, যাদের পক্ষে হুট করে ফিরে আসা সম্ভব নয়। এই সমস্ত ভোটারের কথা মাথায় রেখেই কমিশন এই বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছে। এবার দেখে নেব যে কি সেই আবেদনপত্র বা অনুমতির ফর্মটি কি। রাজ্যের বাইরে বা বিশেষ কারণে অনুপস্থিত থাকা ভোটারদের জন্য একটি আবেদনপত্র বা অনুমতির আবেদনপত্র প্রকাশ করা হয়েছে। যেমন কাটোয়া বিধানসভার মতো বিভিন্ন এলাকায় বিএলওদের মাধ্যমে এই ফর্মটি সংগ্রহ করা যাচ্ছে। এটি মূলত একটি ডিক্লারেশন ফর্ম, যেখানে আপনি জানাচ্ছেন যে ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়া আপনার পক্ষে সম্ভব নয় এবং আপনার পরবর্তী আপনার পরিবারের একজন প্রতিনিধি হিয়ারিংয়ে উপস্থিত থাকবেন। এবার দেখুন যে কিভাবে সেই ফর্ম ফিল আপ করবেন। তো এই ফর্ম ফিল আপ করা খুবই সহজ, আপনাকে নিচে তথ্যগুলো ধাপে ধাপে পূরণ করতে হবে। তো প্রথমে আসছে আপনার নাম ও পরিচয়। আপনার নাম, বিধানসভার নাম, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর দিতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে ধরুন অনুপস্থিতির কারণ দিবেন, আপনি কেন আসতে পারছেন না তা স্পষ্টভাবে লিখতে হবে। যেমন ধরুন পড়াশোনার কাজে আসতে পারছেন না বা চিকিৎসা, বেসরকারি চাকরি বা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে থাকেন। আর তিন হচ্ছে যে আপনার হয়ে যিনি যাচ্ছেন প্রতিনিধির নাম, আপনার পরিবর্তে আপনার পরিবারে যিনি যাচ্ছেন, ধরুন বাবা, মা, ভাই বা দিদা হিয়ারিং এ উপস্থিত থাকবেন, তার নাম এবং আপনার সাথে তার সম্পর্ক উল্লেখ করতে হবে।
এবার শেষে আসছে যে স্বাক্ষর। আপনি যদি বাইরে থাকেন তবে আপনি ডিজিটাল সিগনেচার করতে পারেন অথবা ফর্মটি ফিল আপ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়িতে পাঠালে তারা সেটি প্রিন্ট করে জমা দিতে পারবে। এবার দেখুন যে আপনার হয়ে যিনি যাচ্ছেন তো তিনি কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন। তো দেখুন, প্রতিনিধির সাথে যে সমস্ত নথি পাঠাতে হবে। আপনার প্রতিনিধি যখন হিয়ারিংয়ে যাবেন তখন তাকে অবশ্যই নিচের নথিপত্রগুলো সাথে নিতে হবে। এক হচ্ছে হিয়ারিংয়ের নোটিশ, বিএলওদের দেওয়া মূল হিয়ারিং নোটিশটি নিয়ে যেতে বলবেন। দুই হচ্ছে এনুমারেশন ফর্ম, আবেদন করার সময় যে ফর্মের কপি দেওয়া হয়েছিল সেই কপিটি নিয়ে যেতে বলবেন। আবেদনকারীর আধার কার্ড, আপনার আধার কার্ডের একটি জেরক্স কপি নিয়ে যেতে বলবেন। আর চার হচ্ছে আত্মীয়ের প্রমাণ, আপনি যার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, যেমন ধরুন বাবা মা দাদু, তার সাথে আপনার সম্পর্কের প্রমাণপত্র, যেমন ধরুন জন্ম সার্টিফিকেট বা রেশন কার্ড নিয়ে যেতে বলবেন। পাঁচ হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ওই আত্মীয়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে জেরক্স কপি অবশ্যই প্রতিনিধিকে সাথে রাখতে হবে। তো দেখুন যে সঠিক নথি না দিলে নাম কি বাতিল হতে পারে? তো মনে রাখবেন, প্রতিনিধি উপস্থিত হলেও যদি উপযুক্ত ডকুমেন্টস না থাকে তবে এসআইআর ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাতিল হতে পারে। ইতিপূর্বেই উপযুক্ত নথির অভাবে হাজার হাজার ভোটারের নাম বাতিল হয়েছে। তাই কোনো ভুয়ো নথি ব্যবহার না করে সব অরিজিনাল নথি জেরক্স কপি জমা দিন। সঠিকভাবে প্রক্রিয়াটি সম্পন্ন হলে সশরীরে উপস্থিত না হয়েও আপনার হিয়ারিং সফল হবে এবং ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। তো আশা করি এই তথ্যটি আপনাদের দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে দিবে। আপনার আশেপাশে যারা বাইরে থাকেন তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই সুযোগটি নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।